একভাবে গাড়িতে বসে আছি না, সেই জন্য একটুখানি নামা হলো, একটু রিফ্রেশমেন্ট
রিফ্রেশমেন্ট।
নেব।
হ্যাঁ, এই যে আমরা পৌঁছে গেছি আর যাচ্ছি হলো বাঁধের দিকে। এই যে আমাদের পচু বাবু, এই যে এখানটাতে দেখো সিঁড়ি আছে,
হ্যাঁ, আলুর সঙ্গে দাদুর কোনটা?
এই দেখো এখানে আলুর ক্ষেত। ওই দেখো এখানটাতে মূলো হচ্ছে, দেখো একটু জুম করে দেখাচ্ছি। এই দেখো, এই দেখুন ফ্রেন্ডস, অসাধারণ একটা দৃশ্য। এই দেখুন কি ডেঞ্জারাস।
আজকে আমরা বেড়াতে যাচ্ছি, আর দেখো কি অবস্থা বেড়াতে গিয়ে। এই যে গপুও যাচ্ছে বেড়াতে। কোথায় যাচ্ছি তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে, যেহেতু আমি লাগেজের মধ্যে বসে আছি এখন বেশি বলতে পারছি না। পরে আবার ফিরে আসবো যখন, তখন তোমাদেরকে জানাবো আমরা কোথায় যাচ্ছি।
এখান থেকে এখন পেট্রোল ভরে আমরা বেরোচ্ছি আর আমরা যাব হলো বাঁকুড়ার কেশাগ্রামে।
এই দেখুন বন্ধুরা, যেতে যেতেই আমাদের গাড়িটার প্রবলেম শুরু। এখনো বেরোতেই পারলাম না, তার আগেই গাড়ির প্রবলেম, ব্যাটারির প্রবলেম হচ্ছে, এখানে সব ঠিক করা হচ্ছে। জানি না কটায় পৌঁছাতে পারবো, আদেও পৌঁছাবো না, সোজা বাড়ি চলে যাব। দেখা যাক, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদে।
তো ফাইনালি আমাদের গাড়ি স্টার্ট হয়েছে আর আমরা এখন বেরিয়েছি। আর যেটা তোমাদেরকে বললাম, যেহেতু আমি পেছন দিকে বসেছি সেই জন্য আমি পেছন থেকে সব ভিউগুলো নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তাহলে পরে চলো, আমরা বাঁকুড়ার দিকে রওনা দিয়েছি, এবার যাচ্ছি, তোমরা আমার সাথে চলো।
তো আমরা এবার একটু টিফিন করব বলে বর্ধমানের শক্তিগড়ে এখানটাতে এসে নেমেছি। এখন আমরা একটু টিফিন টিফিন করব, তারপরে আবার শুরু হবে আমাদের জার্নিটা। তাহলে পরে চলো ভেতরে যাওয়া যাক। রাস্তাঘাট পুরো চেঞ্জ হয়ে গেছে। এই দেখো, এইখানটাতে আমরা যাচ্ছি, চলো ভেতরে যাই। তো আমার যখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে যাবো। আর আমরা যাচ্ছি হলো বাঁকুড়া, বাঁকুড়ার কেশাতে যাচ্ছি, আমার মায়ের মামা বাড়ি। আমার দিদা ওরা ওখানে আছে, তাই আমরা ঘুরতে যাচ্ছি। তাহলে পরে চলো, তাহলে বেরোনো যাক, অনেকটা পথ।
তাহেরপুরে বড় ছিল, কেশারও বড় বড়।
এটা দামোদর নদী।
আর এখন আমরা দামোদর নদী পেরিয়ে যাচ্ছি, আর দারুণ লাগছে দেখতে। আমরা যদি দুর্গাপুর হয়ে যেতাম তাহলে পরে দুর্গাপুর ব্যারেজটা ক্রস করে যেতাম। তো ফেরার পথে হয়তো সেইভাবেই আসবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাহলে পরে চলো। ভিউগুলো দারুণ সুন্দর, অপূর্ব লাগছে।
তো আমরা আবার আরেকটা জায়গাতে একটু দাঁড়িয়েছি, আর আমরা যাব হলো বিষ্ণুপুর দিয়ে। যেহেতু আমি গাড়ির পেছনে বসেছি সেই জন্য তোমাদেরকে ফ্রন্টের দিকটা কিছুই দেখাতে পারছি না, সবই ব্যাকের দিকে দেখাচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোন জায়গাতে এসে একটুখানি দাঁড়িয়েছি। এই দেখো চারিদিকে এরকম হয়ে আছে। একভাবে গাড়িতে বসে আছি না, সেই জন্য একটুখানি নামা হলো, একটু রিফ্রেশমেন্ট
রিফ্রেশমেন্ট।
নেব। আর এই যে আমার বোন বেশি বেড়েছে, ঘুরতে যাচ্ছে বলে। আর বলে দিই তোমাদেরকে, আমরা বাঁকুড়া যেটা যাচ্ছি কেশায়, সেটা হলো আমার মায়েরও মামা বাড়ি আর আমাদেরও মামা বাড়ি। আমাদের মামা বাড়ি কারণ আমার দিদা ওখানে মানে ঘর করেছে, আমরা মানে যাওয়া আসা করার জন্য। তো একটা আমাদেরও স্পট হয়ে গেছে ঘোরার জন্য। আর ওরাও 6 মাস এখানে মানে আমাদের পলতায় থাকে, 6 মাস ওখানে থাকে, এরকম ভাবে থাকে। দিদার কোনো ভাই নেই তো সেই জন্য ওখানটাতে আগে বড় মা বড় বাবাকে দিদা দেখতো, তো সেই জন্য ওখানটাতেও বাড়ি করেছে যাতে আমরা সবাই যেতে যেতে পারি ঘুরতে ফিরতে। আর ওখানে গিয়ে শুধু ওখানেই থাকবো না, আমরা ঘুরতেও যাব। তাহলে পরে চলো এবার গাড়িতে একটু ওঠা যাক, কারণ আরো এখনো অনেকটা পথ। তাহলে চলো।
আর এই দিকটাতে দেখো, এগুলো কি গাছ বলে জানি না, কিন্তু ভালো লাগছিল তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দাঁড়ালামই যখন একটু চারিপাশটা ঘুরিয়েই দেখাই, ভালোই সুন্দরী জায়গা। আর ওই দেখো তোমাদের দাদা ভাই শান্তির প্রতীক হেঁটে আসছে।
আমরা এখন রওনা দিয়েছি, যেহেতু আমরা যেখানে যাচ্ছি সেখানে 5 ঘন্টা লাগে, আর আমরা যেহেতু হোল্ড করছি সেজন্য টাইমটা আরও বেশি লাগছে। আর এদিকে দেখো এখনও কত কাশফুল এখানটাতে। দুর্গাপুজো কবে চলে গেছে কিন্তু এখানে কাশফুল এখনও দেখা যাচ্ছে। আর এই দেখো এটা হলো একটা শালবন, কোথাকার শালবন সেটা জানি না, কিন্তু এটা ওখানে যেতেই রাস্তায় পড়ে। আর এই দেখো আমাদের গাড়ি আবার খারাপ হয়ে গেছে, পেট্রোল ভরালেই এই প্রবলেমটা হচ্ছিলো, স্টার্ট বন্ধ করলে ইলেকট্রিকের একটু প্রবলেম ছিল। আর এদিকে সবাই ধাক্কা দিচ্ছে আর আমি এখানে তুলছি। আর আমরা এখন জঙ্গলমহলে ঢুকে গেছি, আর চারিপাশে কি সুন্দর শালবন, মাঝখান দিয়ে রাস্তা। আমার তো এখানে খুবই ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও ভালো লাগে, আর তোমাদেরও এটা দেখলে খুবই ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, স্কিপ করো না, ভালো ইন্টারেস্টিং ভিডিও কিন্তু।
হ্যাঁ, এই যে আমরা পৌঁছে গেছি আর যাচ্ছি হলো বাঁধের দিকে। এই যে আমাদের পচু বাবু, হাম্বা গরু দেখে হাম্বা হাম্বা করছে। আর এই যে চলো যাই, আর মামা বাড়িটাও দেখাবো তোমাদেরকে। চলো এই যে বাঁধ, হ্যাঁ দেখাচ্ছি রে, বাঁধ দেখাতে গিয়ে পড়ে যাবো আমি। এই যে বাঁধ, হাম্বা হাম্বা, এই যে বাঁধ, অনেকটাই বাঁধটা। আর এইদিকে দেখো এখানে সব সর্ষের ক্ষেত, ধানের ক্ষেত সব রয়েছে এখানটায়। কি হলো? আর ওই দেখো আমার মা বাবা বোন ভাই সবাই রয়েছে। এই যে এখানটাতে সব স্নান করতে আসে বাঁধ। এই যে এখানটাতে দেখো সিঁড়ি আছে, দেখো একটু জুম করে দেখাচ্ছি। ওইদিকে সর্ষে ক্ষেত আছে, এই দিকটা এই পাশটাতেও আছে, একটু দূরে এই যে কলা গাছটা সবই আছে, ধান লাগানো আছে, ধান কাটাও হয়েছে, লাগানোও আছে।
হ্যাঁ, আলুর সমস্যা। দাদুর কোনটা?
এই দেখো এখানে আলুর ক্ষেত, আলুর সাথে সাথে কুমড়ো আছে, এদিকে সর্ষে। এই দেখো আলুর ক্ষেত।
সব রাস্তা রাস্তা পাল্টে যায় এখানে।
হ্যাঁ বলো। এই দেখো কত টমেটো হয়ে আছে, আর ওইদিকে ফুলকপি আছে, মূলো আছে, দেখেছো? এই দেখো কত টমেটো, কাঁচা টমেটো। দেখো ওই দেখো এখানটাতে মূলো হচ্ছে, দেখো একটু জুম করে দেখাচ্ছি। এই দেখো মূলো, দেখেছো কি ভালো লাগছে দেখতে। এই দেখো, আর এগুলো আলু আছে, মূলো আছে। আর এই দেখো এখন এই যে আমার মায়ের মামা বাড়ি, আমাদেরও মামার বাড়ি। এই যে ধান এখানটাতে রয়েছে, এখনো ধান ঝাড়া হয়নি। এই যে এই দেখো, এইটা পুরো এরিয়াতে মামা বাড়ি। আর এই যে বাড়ি, এখানে থাকা হয় না বলে সেই জন্য প্লাস্টারটা করা হয়নি, তবে এবার প্লাস্টারটা করবে। আর এখানে বাথরুম। তো গাইস এখন আমি এসেছি হলো খাতড়া বাজারে, আর বাজারটা ঘুরতে এসেছি। তাহলে চলো তোমাদেরকে একটু বাজারটা দেখিয়ে দিই। এই দেখো বাজারে যাচ্ছি, চলো বাজারে এখানটা গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এখানে কত ফল, কত ফল বিক্রি হচ্ছে। আর এখানে আমরা একটু জ্যাকেট কিনবো, আমাদের সাথে যে দাদা এসছে তাই জ্যাকেট নেবে, ভেতরে গেছে। হ্যাঁ
আর এখন আমরা বাজার থেকে ফেরত যাচ্ছি। আর এখানকার রাস্তাঘাটগুলো কেমন অন্ধকার ঘুটঘুটে দেখো, একটুকুও লাইট নেই। যেখানে যেখানে বাজার আছে সেখানেই একমাত্র লাইট থাকে।
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে। এই যে এই দোকানগুলো আছে, এই যে দোকান দেখা যাচ্ছে, এই দোকানে শাড়ি দোকান।
দেখ না, দেখে যা একটু।
এখানে একটা মেলা হচ্ছে,
এসবের মেলা আলাদা মেলা।
চপ বিক্রি হচ্ছে, সেগুলো বলছে, অ্যাড দিচ্ছে চপের।
এগুলো মনে হচ্ছে ওই এটা মনে হচ্ছে সেই নতুন বছরের মনে হয় কি, নতুন বছরের মনে হচ্ছে নিউ ইয়ার
To wear your seat belt for safe.
ওই যে প্রোগ্রাম হচ্ছে এখানে আবার।
ফাংশন হচ্ছে মনে হয়।
এই সামনে দেখো বাচ্চাদের নাচ হচ্ছে।
কত লোক হবে দেখবা।
ইয়ে হয় না এই যেটা মকর সংক্রান্তি যেটা,
আর পরের দিন ভোর 4টের সময় আমরা উঠে এখন এই জঙ্গল দিয়ে যাচ্ছিলাম হলো গুড়ের মহলে, আর একটু খেজুরের রসও নিয়ে আসবো বলে বেরিয়েছিলাম। আর এখানে না এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার না অনেকটা ডিস্টেন্স, মানে অনেকটা দূরে যেতে হয়, প্রায় 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 5 কিলোমিটার এরকমভাবে দূরে দূরে যেতে হয়। তো আমরাও ভোরবেলা বেরিয়েছিলাম সবাই আখের রস খাবে বলে, আর আমরা এখান থেকে গুড় নিয়ে যাব বলে ওখানটা যেখানটাতে থেকে আমরা আখের রস নেব সেখানটাতেই আমরা গুড়েরও অর্ডার দিয়ে আসবো। তাহলে পরে চলো দেখো রাস্তা মোটে শেষই হচ্ছে না, চারিপাশে এত জঙ্গল আর এত ভয় ভয় করছিল না, কি আর বলবো তোমাদেরকে। মানে এই এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ। মানে এখানে আমি এর আগেও দু একবার গেছিলাম, কিন্তু মানে এত সুন্দর এক্সপিরিয়েন্স আগে কখনো আমি করিনি। তাহলে পরে চলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখে আনন্দ করো। হ্যাঁ, দারুণ ভিউ। আর আমি তো অনেক জায়গাতেই ভয় পেয়েছিলাম। তাহলে পরে চলো দেখি ঘুরি জঙ্গলটাকে।
ওই যে সামনে একটা গ্রাম পড়বে ওখানটা, আর একটুখানি গ্রামটা ছিল আর মিনিট দুই।
ঘুরিয়ে নিলি কেন?
ঘুরে নিলে মাত্র কোথায় যাবি আর ওদিকে?
ওই যে বললো দূরে রাস্তা।
ওদিকে তো ঘুরে গেলে তো অনেকটা যেতে হবে, আর রাস্তাটা ভালো না, একবার জঙ্গলের ভেতর।
রাস্তা দিয়ে সব লোকজন যাচ্ছে,
সেতুগুলি এখানটা মহলটা করে না এখন কি বেলায় আসে নাকি?
প্রচুর অন্ধকার। এই দেখো এখানটাতে হাঁড়ি রয়েছে, আর ওইদিকে একটা পুকুর আছে, দেখি এদিকে আয়। ওইদিকে একটা পুকুর আছে,
বেশি দূর যাবে না, চুলোবড়ি আছে, টান দিয়ে নিয়ে চলে যাবে।
কি আছে?
চুলোবড়ি কয় যেটাকে। গুড় খেতে ভালোবাসে তো, তাই এখানে থাকে এরা। আমি গ্রামের ছিলাম যে, হ্যাঁ।
তুমি এখানে হচ্ছে মানে আমাদের অরিজিনাল যে,
এই দেখো, এই দেখো খেজুর পাতায় যে তোমার দাদা ভাই কি করছে তোমাদের দেখো এখানটাতে,
তাহলে ওই রাস্তা দিয়ে বেরোবে, তাহলে ওই রাস্তা দিয়ে ঘুরে বেরিয়ে আমার দিয়ে বেরিয়ে যাবে।
মনে হচ্ছে এখানটাতে গুড় বানাবে, রস পারবে। একটু তাকাও, একটু তাকাও না।
বাস বাস।
এই যে খেজুর পাতা নিয়ে কি করছে, এই যে হ্যাঁ দিচ্ছ কেন, কি করছো এগুলো?
আগুন ধরা তো।
এই দেখো আমরা এত রাত্রেবেলা এখানটাতে এসেছি,
এই রাস্তায় সোজা চলে যাচ্ছে জামদা তিলাবনের দিকে।
হন্টেড প্লেস। এই রাস্তা সোজা চলে যাচ্ছে জামদা তিলাবনী, জামদা তিলাবনী।
জামদা, জামদা তিলাবনী।
আর এখানটাতে অনেক কিছুই শব্দ পাচ্ছি আমরা, সেটাই দেখার চেষ্টা করছি। রস নিতে এসে এখানটাতে তো কাবু হয়ে গেছি, যেরকম ঠান্ডা, যেরকম ঠান্ডা, এই যে নড়ছে পাতা, কি জানি আবার রাত্রেবেলা কিছু দেখতে পারবো কিনা কে জানে। আর এখন বাজে 5টা, চারিপাশটা কিরকম অন্ধকার দেখো, খুব অন্ধকার। এই যে তোমাদের দাদাভাই লাইট নিয়ে দাঁড়িয়ে আছে।
আর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা চলে গেলাম আরেক জায়গাতে, সিমলাপালের দিক। এটা এখান থেকে আমরা রস নেব আর এখান থেকে আমরা গুড়ের অর্ডারটাও দিয়ে যাব।
কি খুলতে পারছো না নাকি দাদু? এই তো খুলেছে।
এখন মাটির হাঁড়ি পাতো না,
এটা তো হবে না, একটু আরো লাগবে।
এটা ঘোলা রস বলে, এটা মেলেও বিক্রি হবে।
এই যেগুলো মিষ্টি হবে সেরকম দেখে দিবে কিন্তু, গিয়ে দেখবো মিষ্টি হচ্ছে না।
সকালবেলার ভিউটা দেখো, এখন সকাল হচ্ছে, দেখো। Good morning everyone, welcome to my channel SamPol Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি purulia ajodhya পাহাড়ে ঘুরতে।
7:30 বেরোলো মা, দেখো টাইমটা
তাহলে পরে চলো তোমরা আমার সাথে ajodhya pahar ঘুরবে আর কিছু সাইট সিনও করবো।
11টা বাজে।
তাহলে চলো, দেখা হচ্ছে আবার পরে। এইখানে বেশিরভাগই চপ আর মুড়ি বিখ্যাত।
হ্যাঁ
এই চা কে কে খাবে বলে দাও।
চা সবাই খাবে।
এই যে মুড়ি আছে এখানটাতে, এই যে চপ,
একটা বাদ, মনা খাবি না তো চা? না, দুজন বাদ দে।
আর এখানে দেখো সিঙ্গারা আছে, বোঁদে আছে, মিঠাই, জিলাপি, গজা, এগুলো পাওয়া যায়।
purulia ঢুকছে।
purulia জঙ্গল জঙ্গল बात चली है पता चला है।
হ্যাঁ, ও এসেছিল বেগুন কদর।
ভূত নাচছে বলে, ভূত আসে ভূত।
তো ফাইনালি এখন আমরা অযোধ্যা পাহাড়ে উঠছি।
রেস্টুরেন্ট।
আমার পেছন দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন পাহাড়ে উঠছি। তাহলে ওখানে আমাদের পৌঁছে তারপরে আবার আমি আসছি। এখন রাস্তা খুবই খারাপ, মানে ক্যামেরা ধরতে খুবই প্রবলেম হচ্ছে।
এখানে এমনি গাড়ি এখানে যায় রাস্তা
পরে আসছি আবার।
রাস্তা ভালো।
আবার এখানটাতে আবার রাস্তা ভালো, এই যে
গৌমাতা।
দেখুন,
এইটা একটা মানে ড্যাম, এই যে নিচেরটা। হ্যাঁ।
এটা লোয়ার ড্যাম।
হুম।
এই দেখুন ফ্রেন্ডস, অসাধারণ একটা দৃশ্য। একটু জুম করে দেখাচ্ছি, অসাধারণ। দেখুন,
আর এটা হলো লোয়ার ড্যাম, যেটা আমি দেখাচ্ছি, এটা নিচে আছে, আর ওপরে আছে আপার ড্যাম, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তাহলে পরে চলো তোমাদেরকে একটুখানি সুন্দর ভিউটা দেখিয়ে দিই।
দারুণ। আর ওই যে এখনো উপরে উঠবো আমরা।
ওপরের রাস্তাগুলো পুরো মাখন, দেখুন দারুণ রাস্তা। আর মানে যেতে এত ভালো লাগছিল না। আর আপনারা তো জানেনই, আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমার পাহাড় খুব ভাল লাগে। আর অযোধ্যা পাহাড়ে এসেছি পুরুলিয়াতে, তো এটাও খুব ভালো লাগছে। তো চলুন আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারাও দেখুন আর আমিও দেখি। তারপরে চলুন।
বলো।
ওই যাওয়ার এই দেখুন এখানে কিছু কিছু জিনিস পাওয়া যাচ্ছে। তাহলে চলুন দেখি কি কি পাওয়া যাচ্ছে, একটু দেখে আসি।
আর এই জিনিসগুলো কিন্তু আপার ড্যামেই বিক্রি হচ্ছিল। আমি যেহেতু এগিয়ে এসেছিলাম জিনিসগুলো দেখে, সেজন্য আপনাদেরকে আর দেখাতে পারিনি। এই যে যেই পাশটাতে এইসব জিনিস নিয়ে বসেছে তার ঠিক উল্টো দিকেই ড্যামটা রয়েছে, আর ড্যামটা অনেক বড়। আর এখন আমরা এসেছি একটা লেক দেখতে, আর এখানটাতেও অনেক কিছু বিক্রি হচ্ছিল। তাহলে পরে চলুন লেকটা দেখে আসি।
এই দেখো সব শালপাতা, এগুলো শালপাতাগুলো শুকিয়ে গেছে, ছাউনি দিয়েছে। এখানে এগুলো খাবার দাবারের টুকিটাকি জিনিস পাওয়া যাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি লেক দেখতে। বাবারে, রাস্তা দেখেছেন, সাংঘাতিক। আগে উঠেনি, দাঁড়া, রাস্তা দেখো, দাঁড়া রে, আমার তো স্লিপ খাবে, দাঁড়া, বালি রয়েছে। দেখ নিজে আমাকে এত বদমাইশ। এই যে, এই বেশি নিচে যেও না।
আর এখন ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা যাচ্ছি হলো একটা ওয়াটারফলস দেখতে। তাহলে পরে চলো আমরা গিয়ে ওয়াটারফলসটা দেখে আসি।
আমরা যাচ্ছি এখন একটা ওয়াটারফলস দেখতে। তাহলে চলো ওয়াটারফলসটা দেখে আসি। এই বাপরে, আমাকে দেখুন কি ডেঞ্জারাস।
আর এই ওয়াটারফলসটা না অনেকটা নিচু, মানে আমাদের অনেকগুলো সিঁড়ি পেরোতে হচ্ছে, পুরো পা ব্যথা হয়ে গেছিলো, এতটাই নিচু, মানে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, কিন্তু সিঁড়ি আর শেষই হচ্ছিল না।
নিচে আছে, চলো চলো, সিঁড়ি আছে তো, সেই ইয়ের মতন মিগে কি মিটবন বুদ্ধা না কি সেই ওয়াটারফলসে গেছে অনেকটা।
ভাবছিলাম যে কী যে বিপদে পড়েছি এখানটাতে এসে।
এটা আরো নিচে গেছে, কিন্তু আমরা আর নিচে যাচ্ছি না, এখান থেকেই দেখাচ্ছি ওয়াটারফলস। দারুণ, চারিদিক দিয়ে।
তো হয়ে গেল আমাদের ঘোরা purulia. বেশি স্পট দেখতে পারিনি, তবে যেটুকু দেখেছি অনেক ভালো আর ভীষণ সুন্দর দেখেছি। তোমাদেরকে সামনে আর একটা পাহাড় দেখাচ্ছি। আর এখনও আমরা অযোধ্যা পাহাড়ের এখানটাতেই আছি, এখনও বেরোইনি। তবে বেরোতে একটু সময় লাগবে, কারণ আমরা যেখানে ছিলাম কেশার থেকে ajodhya pahar যেতে প্রায় 119-20 কিলোমিটার লেগেছিল, তার বেশি লেগেছিল, যেহেতু আমরা একটু দাঁড়িয়েও ছিলাম। তো চলো এবার ফেরত বাড়ি যাওয়া যাক। আবার নতুন কিছু ভিউ দেখাবো তোমাদেরকে, কিছু নতুন নতুন জিনিস দেখাবো, আর কিছু এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে পরে আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে পরে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে। তাহলে পরে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর নেক্সট যেই ভ্লগটা আসবে সেটা কিন্তু খুবই দারুণ আর ভীষণই অসাধারণ হবে। তাহলে পরে অবশ্যই ভিডিওগুলো দেখো।
কিসের আওয়াজ হচ্ছে মাঝে মাঝে?
তাহলে পরে টাটা।